আসা যায় ভাই, বাট সবসময় তো এই জায়গায় একরকম পরিবেশ থাকে না। হ্যাঁ, তো বি কেয়ারফুল, যারা মেয়ে নিয়ে আসবেন একটু সাবধানে এলাকার ছেলেপেলের থেকে। জায়গাটা ভালো, খারাপ না, আমি বলছি যে জায়গাটা খারাপ এমন না, বাট বোঝেনি তো এলাকার ছেলেপেলে কিছু গাঁজাখোর থাকলে এখানে আড্ডা দিবেই। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? I hope কি সবাই ভালো আছো। তো আর গাড়ির তো ইঞ্জিন অয়েলটাও ড্রপ দিতে হবে। I think কালকে, আজকেও গেছিলাম, আজকেও তারা বললো আসি নাই। আমি বললাম ভাই যারা ডেট দিচ্ছেন আসছি, যদি না পাই। আচ্ছা ভাই কালকে বিকালে আসেন, I think পেয়ে যাবেন। দেখি কালকে বিকালে যেয়ে পাই কিনা। আর আমার যে গাড়িটা রয়েছে সে গাড়িটার নাম ট্রান্সফার করতে হবে। আমার মনে হয় প্রত্যেকজনেরই উচিত, এই খাইলো এখানে মশা মারছে, প্রত্যেকজনেরই উচিত যে যে গাড়ি সেল করবা, ঠিক আছে? কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি তো সেল করা হয়, কেনা বেচা সবই হয়, বিশেষ করে যেগুলো নাম্বার করা গাড়ি। কারণ ওয়ান টেস্ট গাড়ি ধরো তো ইঞ্জিন চ্যাসিস নাম্বার না দেখলে তো আর খুঁজে পাচ্ছে না, বা দূর থেকে তোমার যদি নাম্বার প্লেটটা কোনো রকম বুঝতে পারে যে ক্যামেরায়, যে কোনো ক্যামেরায় নাম্বার প্লেটটা যদি বুঝতে পারে যে এই নাম্বার প্লেট, তো ওটা নিয়ে বিআরটিতে গেলে যার নামে গাড়ি তার তো খুঁজে পাবে আর তারই ধরবে। সাপোজ একটা গাড়ি নিয়ে ধরো মার্ডার হলো কিংবা কোনো চুরি ছিনতাই হলো, তো বিশেষ করে যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি সেল করবা আর যারা নিবা, মানে যারা ইউজার আর যারা ব্যবসা করে ভাই তাদের হিসাব বাদ, তারা এক নম্বর দালাল চিটার, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড গাড়ির যারা ব্যবসা করে পাকা দালাল পাকা চিটার, ঠিক আছে? তো সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনা বেচা করে তাদের সেক্টর বাদই দিলাম। বাট যারা ইউজার, যে না আমি একটা ইউজার হয়ে আর একটা ইউজারের কাছে সেল করছি গাড়ি, ঠিক আছে, সেগুলো মনে করো তুমি হলো যে ভাই নাম ট্রান্সফারটা আগে করে নিতে হবে, ঠিক আছে? স্ট্যাম্প পেপার আমার কাছে একজন বললো, ঠিক আছে, আমি এই টপিক নিয়ে কথা বলতাম না, কথা বলছি একটাই কারণ, আমি একজনের কাছে বললাম যে ভাই গাড়ির নাম ট্রান্সফার, তার কাছে স্ট্যাম্প পেপার দিয়েছে কি করতে, একজন 10টা গাড়ি দেখা যাচ্ছে মাসে 10 মাসে 10টা গাড়ি চেঞ্জ করলো, সে কি 10টায় নাম ট্রান্সফার করে নিবে? আমি বললাম ভাই অবশ্যই করে নিবে নাম ট্রান্সফার, সে 10 মাসে 10টা গাড়ি কেন সে চেঞ্জ করবে? কারণ একটা গাড়ি কাছে স্ট্যাম্প করে নিচ্ছে না ভাই, যতই স্ট্যাম্প করে নিক সেল করছে তা করছে, জান না। সাপোজ আমার গাড়িটা আমি সেল করছি, একটা অন্যায় যে কোনো অকারেন্স হয়েছে, এখন সে যদি আসে, বোঝো আমার কথাটা, সে যদি আসে দেখা যাচ্ছে ধরবে তো আমারই, তখন আমারই ধরে যদি মনে করো আমার বাসা থেকে তুলে নিয়ে আসে, তো আমার একটা প্রেস্টিজ লাগবে না যে তুই চল, হ্যাঁ যতই আমি স্ট্যাম্প পেপার এইসব সব কিছু যতই দেখাই, দেখা যাচ্ছে ধরে তো আমারে ঠিকই নিয়ে যাবে। তো ধরে যদি আমারে নিয়ে যায় তাহলে তখন তো যেই ইজ্জতটা যায়, যে সম্মানটা যায়, সেটা কি আর পাবো? তো বি কেয়ারফুল যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি সেল করবা। সো ভাই নাম ট্রান্সফার আগেই আমি যে আমার সেক্টরটা কি করছি শোনো, আমার সেক্টরটা করছি যে ভাই 2 মাসের ভিতর যদি আপনি নাম ট্রান্সফার না করে নেন আমি কিন্তু জিডি করব, ঠিক আছে? জিডি করব যে আমার গাড়ি হারাই গেছে কিংবা চুরি হয়ে গেছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমার মনে করো গাড়ি আমার ওরা ঠিকই আমারে আবার ব্যাক এনে দেবে যদি এরকম চলা দেখে। তো সবারই বলবো যে যেই গাড়ি কেনো বা সেল করো, নাম ট্রান্সফারগুলো আগে করে নিতে। ভাই নাম ট্রান্সফার করে নাও, সমস্যা কি? আমার গাড়ির আরও একটা জিনিস কি, আমার গাড়িটারও ইয়ে বের হয় নাই, কি বলে ওইটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট তো বের হয়েছে, স্মার্ট কার্ড বের হয় নাই, যার কারণে একটু ঝামেলা। তো আমি বললাম ভাই স্মার্ট কার্ড বেরোনোর সাথে সাথে আপনি নাম ট্রান্সফারটা করে নেবেন, কারণ ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে যদি বিপদ আপদে হইতে হয়, আর কিছু মানুষ তো, আর আমার গাড়ি এই যে একজন কমেন্ট করছিল যে ভাই আপনি যার কাছে সেল করছেন সে তার কি সমস্যা না, তার কি লাইফের প্রবলেম না, মানে যে জিক্সার যে মনোটনের যেটা পিক আপ ছেড়ে দিত। আমি বললাম ভাই আমি সেল করছি এক মেকানিক কাছে, মানে আমি যার দিয়ে গাড়ি দেখাইতাম তার কাছেই সেল করছি, হয়তো বা সবাই করবে না, আসলে এটাও ঠিক। আর মনোটনে যে এই সমস্যা আছে সবাই তো কম বেশি কিছু লোক জানে, যেমন সাপোজ আমি না জেনে নিছিলাম, আমার ক্ষেত্রে সেক্টরটা আমি না জেনে নিছিলাম, ওইরকম যদি কেউ না জেনে নেয় ভাই সে গাড়িটা নিবে, কিছুদিন চালাবে, আবার সেল করে দিবে, কারণ সে গাড়িটা রাখবে না। সোজা হিসেব ভাই, ওই রকম প্রবলেম হইলে জীবনেও গাড়ি রাখবে না। আর রোড দেখে বুঝতেই পারছো যে আমি কোন রোডে ঢুকছি, যারা এখানে যাও I think বুঝতে পারবা, আর যারা যাও না তারা জায়গায় যায় যে তারপরে চিনলা যে এটা এই রোড। ওটা সামনেরটা ঢুকে মৎস্য অফিসের সাইড দিয়ে বেরিয়ে চলে আসলাম। ঝিনাইদহ শহরে যারা চলাফেরা করে কিংবা ঝিনাইদহের রাইডার যারা আছে, হ্যাঁ, তারা কম বেশি চেনার কথাই। যখন আসছি এই কালভার্ট পাই নাই অনেক দিন পরে, অনেক দিন। আর এই জায়গাটা আমার মনে আছে কি করতে শুনবা, কারণ এটা একটা লাইফের হিস্টোরি। আমি যখন ব্যারাকে পড়তাম, ওই 1 থেকে 5 পর্যন্ত ব্যারাকে পড়ছি, তো এই কলেই এইদিকে আর কি পরীক্ষা দেওয়ার যে সিটগুলো এদিকে পড়ছিল। তখন ওই ইসে আসে একদম লাস্টের দিনে, ছোট ছিলাম বোঝ হয়তো, লাস্টের দিনে এসে মনে করো এই জায়গাটায় ঘুরে গেছিলাম। আগে যেরকম ছিল বা আগে যেরকম একটা ইয়ে ছিল, এখন আর ওইরকম নাই, এখন অন্যরকম হয়ে গেছে। তো কিথে চলে আর আজকে সম্ভবত মাগুরায় যাইতে চাইছিলাম, তা যাবে 5টার দিকে, অন্ধকারে যে কি ভিডিও করব, একটা গাড়ি দেখার জন্য। তারপরেও দেখি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ভিডিওটা করব, হয়তোবা এটা আগে দেখতে পারবা, ওইটা পরে। তো চারিদিক থেকে ঘেরা নাকি এই জায়গা দেখেও তো কিছু লোক আন্দাজ করতে পারছো, আর যারা পারো নাই তারা তো কিছু বলার নাই। খেলো এখানে দোকান দিয়ে থই ফুড রেডি। এই যে হ্যালো কাপালও আসছে এদিক, অস্থির বিনোদন যে। তো আমি আসছি ঢোল সমুদ্রের পুকুরে। আগে পানি তো প্রচুর পাওয়া যাইতো, এখন আর ওইভাবে আসলে পানি থাকে না, না পাওয়া যায় না কি বুঝলাম না, পানি কম পানি দেয় মনে হচ্ছে। অনেকদিন পরে আসছি এখানে। আর ওই সাইডটায় বাসা, ওই সাইডটায় হলো বাসা আছে, যার কারণে খেলো কাপালও রয়েছে। মাঝে একবার ওই দিকে গেছিলাম, তখন আম বাগান এগুলো ছিল না, ওখানে আম গাছ লাগাইছে যতদূর দেখে মনে হচ্ছে দূরের থেকে। আর পুকুরে আমি যখন 6-এ অথবা 7-এ পড়তাম, এই যে ডোঙা ছিল তখন, এখন তো নৌকা হয়েছে। ওই পড়তে আসতাম, মানে স্কুলে এসে স্কুল পালায় এই জায়গায় চলে আসতাম। এই জায়গায় এসে মনে করো বসে টসে যেয়ে স্কুল ছুটির টাইমে আবার চলে যেতাম। নিয়মিত করতাম না, দেখা যাচ্ছে সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2 দিন বলছি, মাসে 2-3 দিন। ভালো লাগতো জায়গাটা। তখন তো এইসব এখানে গাছ ছিল, এমনি উঠা যাইতো, এখন তো ঘিরে দিছে। এই সাইডে উঠলাম, আগে তো এই সাইডে একটা ভালো পরিবেশ পাওয়া যাইতো, এদিকে যাওয়া যাইতো। এখন গাঁজা করে আড্ডাও টাড্ডাও পাওয়া যায়। আর সেম যে এরকম মেয়ে আসবে আমি তাও ভাবি নাই যে এখানে এরকম দেখতে পারবো। আমি একটু ওই সাইডে যাবো, সাইডটা আবার ব্যাক করে দেবো। আগেও ওই দিক যাইতাম, এখন আর ওইভাবে যাওয়া হয় না। ফটোশুট দেখি নাফিস ভাই আসলে নাফিস ভাইয়ের ক্যামেরা নিয়ে আমিও আসবো ফটোশুট করতে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি বাঁচাই রাখে।
আমার দোস্তরাই আসতো কিছু, সব গ্রুপ মিলে আসা যায় ভাই, বাট সবসময় তো এই জায়গায় একরকম পরিবেশ থাকে না। হ্যাঁ, তো বি কেয়ারফুল, যারা মেয়ে নিয়ে আসবেন একটু সাবধানে এলাকার ছেলেপেলের থেকে। জায়গাটা ভালো, খারাপ না, আমি বলছি যে জায়গাটা খারাপ এমন না, বাট বোঝেনি তো এলাকার ছেলেপেলে কিছু গাঁজাখোর থাকলে এখানে আড্ডা দিবেই, এটা মাস্ট বি। তো এই জায়গাটা কার কার ভালো লাগে জানাবেন, আমার তো ভালো লাগে, বাট আমি অনেক দিন পরে আসছি সত্যি কথা, এইভাবে প্রায় বছর বছর পাঁচেক সাতেক পরে আসছি, মানে 7 বছরে এই যে সাইডে যে আম বাগানগুলো এগুলো ছিল না, আম গাছ কিছু ছিল এই সাইডে, আর এরকম মধ্যে যে ঘর হয়ে আছে ওটাও ছিল না, ডুঙা ছিল খালি কয়েকটা, আম বাগান ছিল ওই সাইডে, আর চারিপাশে এরকম মেগুন গাছ ছিল, যেরকম এই কোলটাই দেখতে পারছো। হাফ ধরে গিয়েছে। আসলে বাইক নিয়ে চলাফেরা করে একটু ওঠা নামা করতে গেলে আসলে খুবই সমস্যা। সো আমি জায়গাটার কিছু শ্যুট নিব। এখন তো এই পুকুরে মাছ চাষ হয়, আগেও মাছ চাষ হইতো, বাট অত ইয়ে ছিল না। দেখো এই কোলে আম বাগান, জায়গাটা ভালো। দেখো এখানে এসে 5-6 জন আড্ডা টাড্ডা দিয়ে, ওই যে ওখানে ফটো শুট চলছে, তোমরা দেখতে পারবা না I think, zoom করলেও ফেটে যাবে। আসছিলাম সেই সময়ই চুন দিয়ে দিছে এখান থেকে আমি একটা।
2,000 years later.
তো যাই হোক, এখান থেকে বেরোয় যাচ্ছে, এখন যাব বাসার দিকে। বাসার দিকে যেয়ে তারপরে যাবো এসে মাগুরার দিকে হয়তো যাইতে পারি।
তো যাই, এখান থেকে বেরিয়ে চলে যাই। তো আজকের ভিডিওটা বেশি বড় না করছি, তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি আমাদের পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর যদি চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, let's go.